Rudra Bartar Ranna Ghar ভাইদের আবদারে হচ্ছে আজকে Egg Chicken Moglai. তার জন্য বোনলেস চিকেনকে আমি কিমা করে নিয়েছি, পরিমাণটা বলতে পারছি না, কারণটা পরে বলবো। এখানে 750-র বেশি ময়দা আমি মেখে নিয়েছি, নর্মাল জল দিয়ে, ময়ম দিয়ে, নুন দিয়ে, যেমনভাবে আমরা লুচি পরোটা বানাই সেম প্রসেসে ময়দাটা মাখা আছে, একটু নরম করে। এখানে দুরকম প্রসেসে, মানে দুরকম পদ্ধতিতে আমি পেঁয়াজ কুটে নিয়েছি। একটা হচ্ছে স্লাইস, মানে ছোট ছোট করে এইভাবে লম্বা করে, আর একটা কিমা। আর ধনে পাতা কিছুটা নিয়েছি, কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে আদা রসুনের পেস্ট ওই 1 চামচ মতো। ডিম নিয়েছি 4টে, আর একটু ব্রেড ক্রামস নিয়েছি। এখানে ধনের গুঁড়ো লাগবে, লঙ্কার গুঁড়ো লাগবে, হলুদ গুঁড়ো লাগবে, লবণ লাগবে। কড়া বসিয়ে দিয়েছি, কারণ মোগলাই স্টাফিংটা আমাদের রেডি করতে হবে। তেল দিয়ে দেবো। তেল এখানে গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দেবো, স্লাইস করা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবার রসুনটা দিয়ে একটু কষিয়ে নেবো, তারপরে কিছু গুঁড়ো মশলা দেবো। এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, ওই 1 টিস্পুনের কম। 1 টিস্পুন ধনের গুঁড়ো দিলাম। ঝালটা যে যা স্বাদ মতো দেবেন, সেজন্য আমি 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো দিলাম। গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেল। এবার দেবো স্বাদ মতো লবণটা। এবার একটু কষিয়ে নেব, অন্য একটু জল দেব। এবার ভালো করে এটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে চিকেন কিমাটা দিয়ে দেবো। চিকেন কিমাটার পরিমাণ বলতে পারলাম না, কারণ কালকে আমাদের ফিস্ট হয়েছে, সেই মাংসে প্রচুর বোনলেস চিকেন ছিল, যেগুলো কেউ খেতে চায় না, আমি সেগুলো সরিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে এটা হচ্ছে। আমাদের কাছে কোনো কিছু লুকায় না, সেজন্যই বলে দিলাম। সেটা দিয়ে এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সুন্দরভাবে এটা হয়ে গেল আজকের একটা রেসিপি। আমি কিন্তু এরকম মাঝে মাঝেই করি, ঘরেও যখন চিকেন আনে আমি এই বোনলেস চিকেনগুলো সরিয়ে রেখে কখনো কাটলেট, কখনো চিকেন বল বানিয়ে ফেলি। তো যাই হোক, এটা ভালোভাবে মিশিয়ে নেব আর একটু বেশ সময় ধরে কষিয়ে নেবো, কারণ চিকেনটা তো আবার সিদ্ধের ব্যাপার আছে। চলুন ভালো করে এখন কষিয়ে নেব। একটু গরম মশলা দিয়ে দেবো, আর টেস্টটা আপনারা একটুখানি দেখে নেবেন এই সময়, নুন ঝালটা, আর ভালো করে একটু বেশ কষিয়ে কষিয়ে নেবেন। আর আমি একটু ঢেকে দিয়েছিলাম যাতে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
ব্যাস, এটা হয়ে এসেছে। খালি আরেকটু আমি শুকনো করে নেব। স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। স্টাফিং রেডি হয়ে গেছে বললাম। এবারে ময়দাটা আর সুন্দর সেট হয়েছে। ময়দাকে মেখে যদি একটু রেখে দেওয়া যায় না, সেটটা খুব ভালো হয়। আর ঠিক এরকমই নরম করে মাখবেন। আচ্ছা, এ থেকে এবারে লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নিয়েছি, একটা একটু ছোট আছে, এটা থাক, একটু বড় বড় করেই করেছি। এবার বেলে নেব। বেলার আগে আমি স্টাফিংটা রেডি করে নেব। 2 চামচ পেঁয়াজ কুচোনো দিলাম, পরিমাণটা মানে আপনাদের মতো দেবেন। একটু লঙ্কা দিলাম, একটু ধনে পাতা দেবো, একটা ডিম দিয়ে দেবো। দুটো ডিম দিয়ে দিই, তাহলে একটু বেশি করেই হয়ে যাবে। দুটো হয়ে যাবে, একসঙ্গে বানিয়ে নিই। আর একটু পেঁয়াজ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, খুব বেশি লবণ দেবো না। আচ্ছা, এখানে চিকেন একটু দিয়ে দিলাম। আর এখানে ব্রেড ক্রাম্বস নিয়েছি, 1 চামচ দিয়ে দেবো, একটু আর একটু দিয়ে দিই। এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। স্ল্যাবের মধ্যে অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। যতটা পাতলা হয় ততটা পাতলা করে বেলে নেব, কারণ আমরা তো আর সেই হোটেলের মতো ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারবো না, আমরা হাত দিয়ে একটু পাতলা করে বেলে নেব। এই দেখুন, এরকম পাতলা করে বেলে নেব। তবে এগুলো স্ল্যাবের মধ্যেই করবেন, কারণ নাহলে এত বড় বেলা যাবে না। হয়ে গেল। এবার এটা দেখবো কতটা পাতলা, তাহলে একটুখানি ব্রেড ক্রাম্বস দিয়ে দেবো। ব্রেড ক্রাম্বসটা দিলে না গড়িয়ে যাবে। একটু স্প্রেড করে দেবো। এবার এইভাবে ঢেকে দেবে। এবার এটা এইভাবে মুড়ে দেব।
এবার এটা এইভাবে মুড়ে দেবো, ব্যাস। দেখলেন কত সহজেই একটা এগ চিকেন মোগলাই রেডি হয়ে গেছে। এবার আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি এখানে। এবার ভাজবো সেম প্রসেসে আবার করে নেব, পাতলা করে বেলে। আশা করছি দেখানোর দরকার নেই। একটা বানিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, একটু আস্তে করে তুলতে হবে। এটা উল্টো দিক করে আমি দেবো, হ্যাঁ এইভাবে ওপর থেকে তেলটা এইভাবে দেবো। এখনো মোগলাই হয়নি, কিন্তু ভাই এখানে ঘুরঘুর করছে।
কখন হবে আমি তো কিছু বুঝে উঠতে পারছি না।
হয়, আর একটা ভাই এসে গেল, ঠোঁ করে বেজে গেছে। এইভাবে ভেজে নেবো ভালো করে, লাল লাল করে মুচমুচে করে। ঠিক আছে, ডিম কম পড়েছিল বলে ডিম আনতে পাঠিয়েছিলাম। ওই যে একজন আমার নাচ হচ্ছে আনন্দে।
আচ্ছা, হাত কাছে আবার কি অসুখ করছে রে ভাই?
ভাইরা মস্তি হয়েছে খুব। এখানে কি চলে, সব আনন্দ। কাল ফিস্ট হয়েছে, অত কিছু খেয়েছে, তাতেও মোগলাই হচ্ছে, এটা আনন্দ। এত খেতে ভালোবাসে আমার ভাইরা না, এই জন্য রান্না করতে আমারও ভালো লাগে। এদের নিয়ে বেশ দিন কাটে আমার। সুন্দর করে কিন্তু ভাজবেন, যেন কোনো দিকে কাঁচা না রয়ে যায়। যেহেতু তোর পাট করা আছে তো, একটু সময় ধরে সুন্দর করে লাল লাল করে ভাজবেন। ব্যাস, এই দেখুন, এরকম ভাজলেই হবে। আর সব সময় এই যে এই ভাঁজের দিকটা আগে দেবেন। ব্যাস, আমাদের কি এই মোগলাই হয়ে গেল। এবারে একটা করে সেম প্রসেসে ভাজবো, বানাবো আর ভাজবো। তাই এগুলো আর দেখাচ্ছি না, এবার একদম খেতে বসে দেখাবো। মানে এগুলো আর থাকবে বলে মনে হচ্ছে না, কারণ এক্ষুনি এরা যা করছে এটাই হয়তো এখন খেয়ে নেবে। চলো, দেখুন কি অবস্থা, এদিকে মোগলাই হতে হতে লোডশেডিং, পুরো বাউরিয়া।
মোগলাইয়া চলছে, এদিকে চন্দন নাচা শুরু হয়ে গেছে।
আর এখানে ভাইদের নাচ চলছে, একটা দারুণ দারুণ মজা হচ্ছে।
বাবা হয়ে গেল,
ওখানে চন্দন তো ভালোই নাচে।
ভালোই নাচে।
দাদাও ভালো নাচে, দাদা আগে নাচতো।
হ্যাঁ, দাদার নাচ আমি দেখেছি।
সুদীপ গান চালিয়ে দিয়েছে, আর চন্দন নাচছে, মনীষার রান্না চলছে।
আর অনিশ রেগে গেছে।
অনেক হয়ে গেছে।
অনিশকে দেখাই।
হ্যাঁ।
ক্যান্ডেলের ডান্স, ক্যান্ডেল ডান্স।
এক্ষুনি ভেঙে যাবে গো।
আজ তো লোডশেডিং হয়ে গেছে রান্না করতে করতেই, দেখবেন তো অবশ্যই ভিডিওতে ভাইয়ের নাচ, অন্ধকারের মধ্যে কীভাবে আমরা রান্না করেছি, মোমবাতি জেলে, টর্চ জেলে। তো তার মধ্যেই মোমবাতি জেলে আমাদের খাওয়া হচ্ছে। তো ভাইরা খেয়ে দেখো কেমন হয়েছে। আমি আর আলুর তরকারি আজকে করিনি, যেহেতু চিকেন আছে ভেতরে, আর সেই সম্ভবও হলো না যেহেতু কারেন্ট চলে গেছে। তো এটা একটু মজা করে খাওয়া হচ্ছে।
ভাবছি কতক্ষণে খাবো।
তবে এটা একটা আলাদা মজা হলো রান্নাঘরের মধ্যেই।
মানে কারেন্ট চলে গেলেও তোমাদের থামানো যাবে না।
না, আমাদের কোনো কিছু দিয়ে থামানো যাবে না, আর দমানোও যাবে না।
ও দারুণ খেতে হয়েছে।
এই বাবা,
ও যা বানিয়েছো না,
এটা দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
সত্যি দিদি, মোগলাই মোগলাইয়ের মতন দারুণ।
হেভি হয়েছে।
একটু কেটে দিলে, একটু স্যালাড করলে ভালো হতো, কিন্তু এই অন্ধকারের মধ্যে এরা এত নাচছে এত নাচছে, কোথায় যে কি করবো আমি ঠিক করতে পারছিলাম না। কেউ টর্চ ধরতেও চাইছে না, মোমবাতি ধরতেও চাইছে না, তা আমি কি করব?
শুধু আমি ক্যামেরা ধরেছিলাম।
হ্যাঁ, তো সেই জন্য আর একটু স্যালাড করব, কিচ্ছুই হলো না। ওই দেখুন এত হাওয়া দিচ্ছে বাইরে থেকে, প্রচণ্ড হাওয়া, মোমবাতি নিভে যাওয়ার মানে উপক্রম হয়েছে।
ক্যান্ডেল লাইট ডিনার হচ্ছে।
হ্যাঁ একদম। তো বেশ মজা হলো, যতই লোডশেডিং হোক একটু অসুবিধে হলেও তার মধ্যে বেশ মজা হয়েছে ভাইদের নিয়ে। এইভাবেই সবাই আনন্দ করে থাকুন, এই কতদিন আছে এইভাবে মস্তি করে থাকুন, সবাইকেই বলছি। আর আজকে এই রেসিপি থাক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এটা বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, আর অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগছে। তো অন্য একদিন অন্য রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা।